হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। আর আমরা মোটামুটি ভালো আছি। বেশ কয়েকদিন কাটিয়ে আসলাম জন এই জল আর <laughs> বনের মধ্যে দিয়ে সুন্দরবন। তো বেশ ভালোই লাগলো। দু তিন দিন মানে সংসার ছাড়া, মানে কোনো টেনশন ছিল না, খাওয়াও দাও, ঘোরো, মস্তি করো। এই বাড়ি চলে আসলাম, শুরু হয়ে গেল কাজকর্ম। তোমাদের দাদা সকাল সকাল উঠে ওই যে আলু ধুচ্ছে, যেহেতু দোকান দেওয়া হবে আজকের থেকে, সেই কারণে সকালবেলা উঠেই যেটা প্রথম কাজ আলু ধুয়ে দেওয়া, আর আমার হচ্ছে কাজ উনুন ধরিয়ে আলুটাকে বসানো। তো ভাবছি আজকে আর উনুনে বসাবো না, যেহেতু অল্প গ্যাস আছে, এই যে গ্যাসে বসিয়ে দেবো। তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। আর ঘুরতে বেড়াতে গেলে একটা হচ্ছে বাড়তি কাজ, সেটা হচ্ছে জামা কাপড় কাচাকুচি। আর বুঝতেই পারছো শীত পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে, মানে কাচাকুচি করব কখন আর মেলবো কখন, এটাই নিয়ে সকালবেলা চিন্তায় পড়ে গেছি। তো যাই হোক, বেশ কয়েকদিন কাটিয়ে আসলাম, এবারে কাজের মধ্যে দিয়ে থাকবো সারাদিনই। যেহেতু বুঝতেই পারছো মেয়েদের কাজ হচ্ছে সংসারের কাজ একটা বিশাল বড় একটা দায়িত্ব। মানে কোন দিক দিয়ে শুরু করবো বুঝতে পারছি না, মানে সংসার দিয়ে শুরু করব না ব্যবসার কাজ দিয়ে শুরু করব। ভাবলাম আগে ব্যবসার কাজ বলতে আলুটা বসিয়ে নিই, তারপরে তো সংসারের কাজ পড়ে রয়েছে সারাদিন। আর ওখানে কি কি ঘটনা ঘটেছে তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো।
সুন্দরবনে আমরা তো গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি শুধু জল আর জঙ্গল। গ্রামের পরিবেশ তেমন একটা শেয়ার করতে পারিনি। সত্যি কথা বলতে ওখানকার মানুষরা কিন্তু খুবই কষ্ট করে থাকে। একটু অর্ধেক যেটা আমরা দেখেছি বা চোখে পড়েছে, গ্রামের একটা লোকনাথ বাবার মন্দিরে নিয়ে গেছিল, তোমাদের সঙ্গে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। ওখানকার মানুষরা সত্যি খুব কষ্টে থাকে, ওখানে তেমন একটা কোনো রোজগার নেই। আমাদের এখানে যেরকম মেয়েরা বাইরে চলে যাচ্ছে কাজ করতে, অনেক কারখানার কাজ আছে, পরের বাড়ির কাজ করছে, হাতে বিভিন্ন ধরনের কাজ আছে, সেগুলো ঘরে বসেও কিন্তু দুটো পয়সা রোজগার করতে পারছে। আর ওখানকার মানুষরা সত্যি খুব কষ্টকর, স্বামীরা সমস্ত জঙ্গলে মধু কাঁকড়া এগুলো মানে আর কি কাজ করতে যায়। আর তাছাড়া তেমন একটা কোনো কাজই নেই বেটা ছেলের, সত্যি খুব কষ্ট করে সংসার চালায়। এগুলো দেখে ভীষণ খারাপ লাগছিল, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আরেকটু গ্রামের ভিতরে গিয়ে একটু তাদের সঙ্গে পরিচয় করা। কিন্তু ওই যে বোর্ডের যে একটা সময় আছে, আমাদের তো সময়ের মধ্যে তা সেখানে পৌঁছাতে হচ্ছে, সেই কারণে আর তেমন একটা ঘুরে দেখতে পাইনি। যদি কখনো সময় হয় বা যাওয়ার সুযোগ হয় একটু গ্রামের মধ্যে, আমার ভীষণ যাওয়ার ইচ্ছা। আমার কিছু কিছু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যেদিনকে আমার পূর্ণ হবে সেদিনকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমার জীবনে কি কি ইচ্ছা আরও আছে।
সকালবেলা পাড়ায় দেখছি মাছ হাঁকছে। আজকে কিন্তু বৃহস্পতিবার, তবু ওই যে লোভ, লোভ হচ্ছে মানুষের সর্বনাশ। ছোট ছোট একদম পুকুরের মাছ, টাটকা মাছ পেলাম, আর দামটাও কম পেলাম, নিয়ে নিলাম দেড় কিলো। এই দেখো মাছগুলোর সাইজ দেখো, ছোট্ট ছোট্ট মাছ। আর এই মাছ ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম ভাত করবো সকালবেলা আর মাছ ভাজা। জানি না কখন কাটা হবে, এখন প্রচুর কাজ পড়ে রয়েছে।
ঘুরতে বেড়াতে গিয়েছিলাম, ওখানেও কিন্তু বেশ খাওয়া দাওয়া জমে গিয়েছিল, বেশ টাইমে টাইমে চলে আসছিল, রান্না বান্না করতে হচ্ছিল না। বাড়ি এসে নিজে হাতে করে রান্না করা সত্যি কথা। তো যাই হোক, বাড়ির রান্না আর বাইরের রান্না আকাশ পাতাল, নিজে হাতে রান্নাটা একটা আলাদা টেস্ট, বাইরের রান্না একটা আলাদা টেস্ট। এখন চলে এসেছি মাছ ভাজতে। এই যে সব মাছ কেটে উঠতে পারিনি বলে বেশ খানিকটা কেটেছি, এখন ভাজা করছি। ভাজা দিয়ে গরম ভাত দিয়ে খাবো বলে অল্প করে করব, আর বাদ বাকি ঝাল করব। বেশ খানিকটা বাসন কোসন ছিল, সেগুলো মাজা ঘষা করে নিয়েছি। কদিন কিন্তু বেশ বিন্দাস কাটালাম, নো রান্না, নো বাসন মাজা, নো কাজ। কোথা থেকে আসলে কাচাকুচি একটা ধুম বেড়ে যায়, খানিকটা দিয়েছি কাচতে মেশিনে, ওই যে কাচা চলছে। আর বেশ খানিকটা জামা কাপড় রয়েছে, এখন সময় হবে না যেহেতু, মানে প্রথম কথা রোদ্দুর নেই, দ্বিতীয় কথা হচ্ছে যে মেঘলা মেঘলা ওয়েদার, দ্বিতীয় কথা হচ্ছে সময় নেই। একসঙ্গে সমস্ত কাচলে না সেগুলো উল্টানো পাল্টানো করতে বেশ খানিকটা সময় লাগে। তো ভাবছি আজকে খানিকটা কাজ মানে কাচবো আর কালকে খানিকটা কাচবো, ঠিক আছে। ভেবেছিলাম আজকে সারাদিন ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, একদমই পারলাম না। মানে একটা জায়গা থেকে ঘুরে আসলে প্রচুর কাজ থাকে, মানে কাজে বলতে কি মানে বাইরের কাজ, ঘরের কাজ, সব কিছু কাজ, মানে কাচা কুচি পরিষ্কার জোষ্কার করতে করতে সারাদিন চলে গেছে। তার মধ্যে তো ব্যবসার কাজ আছেই। দোকানে চলে গেছিলাম, ভেবেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। আজকে রান্না বান্না বলতে ওই মাছ নিয়েছিলাম, দেখিয়েছিলাম, মাছের ঝাল করেছি আর ভাত, আর কিচ্ছু করতে পারিনি। আর মা কটা ডুমুর ভাতে দিয়েছিল, বাবা কচু ভাতে, যার যেটা পছন্দের খাবার সে সেটা আর কি করেছে। আর আমি মাছের ঝাল করেছি। এদিকে ও মা রুটি বানিয়ে রেখেছে রাতে, রুটি আর বেগুন ভাজা। এটা হচ্ছে পরির জন্য, যেহেতু পরি রাতে রুটি খাচ্ছে। আর এই হচ্ছে মাছের ঝাল একটু পড়ে রয়েছে এই যে আমাদের জন্য, রাতের জন্য। যাই হোক চলো, রাতে খাওয়া দাওয়া বলতে ভাতটা একটু গরম বসিয়ে দেবো, আর মাছের ঝাল আছে, হয়ে যাবে। বাবা ঠান্ডায় কাঁপতে কাঁপতে দোকান থেকে বাড়ি এসেছি, এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, তারপরে আবার কাজ করবো কোনি। আর এই ঠান্ডায় না একদম খেতে ইচ্ছা করে না ঠান্ডা ভাত। বেশ কদিন ওখানে ছিলাম, দু তিন দিন, গরম গরম রান্না একদম টেবিলে দিচ্ছে, ঝপাঝপ খাচ্ছি। আর রান্নাগুলো এত টেস্টি কি বলবো, ভোলার কথা নয় জানো তো। এরকম যদি সারা জীবনটা হতো কেউ রান্না করে দিত আর আমরা খেতাম। হায় রে পোড়া কপাল, আমাদের জীবনে কখনোই হবে না। মেয়েদের সারা জীবন রান্না বান্না করে খেতে হবে, এটাই হচ্ছে মেয়েদের কপাল, সেটা আমরা জানি। তবুও একটু চাই যে আমাদের যদি ওরকম হতো তাহলে বেশ ভালো হতো। ঠিক আছে চলো এদিকে ভাত তরকারি গরম করি। পরি আর পাপা, পরি পাপা অপেক্ষা করে রয়েছে যে কখন নিয়ে যাব ভাত তরকারি। ঠিক আছে, তরকারি গরম করতে গিয়ে দেখি একদমই অল্প তরকারি রয়েছে, যা আছে আমাদের দুজনের হবে না। আবার ফের থেকে ফ্রিজ থেকে মাছ বের করলাম। এই দেখো এই কটা মাছ এখন ভাজা করব।
গরম গরম ভাত আর মাছ ভাজা, আর মাছের যে ঝাল করেছিলাম এই দেখো অল্প রয়েছে। সবার মানে সবার বলতে পরিও একটু মাছ খেতে পছন্দ করে তোমরা জানো, তো ওকেও একটু দেবো বলে ভাবলাম তাহলে হবে না, আর একটু বের করে করি, তার জন্য আর কি ফ্রিজ থেকে বের করলাম। গরম করেছি তো ঠান্ডা হয়ে যাবে, চাপা দিয়ে দিই। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, মাছগুলো ভেজে নেবো। আমার ভালো মন্দ না দাও, আলু সিদ্ধ ভাত দাও, যদি একটু গরম গরম দাও তাহলে আমার ভীষণ খুশি আমি। মানে ভাত দিয়ে ধোয়া উঠবে আর সেই সময় ওই ভাত দিতে হবে। ইস, আলুটা বাজে পড়ছে। ভেবেছিলাম আজকে সারাদিন তোমাদের সঙ্গে গল্প শেয়ার করবো, একটু একটু করে ঘুরতে গিয়েছিলাম, যার জন্য যাওয়া হয়েছিল বাঘের জন্য, সেটা কিন্তু আর দেখতে পেলাম না জানো তো, বাঘ দেখতে পেলাম না। যাই হোক, চাপা দিয়ে দিয়েছি, ক্যা ক্যা করে আওয়াজ হচ্ছে। বাঘ দেখতে পেলাম না, তবু হরিণ দেখলাম, তারপরে তোমার ওই বানর দেখলাম, একদম ছাড়া আমরা খাঁচার মধ্যে ছিলাম, আর পশু যারা ছিল বাঘ ভাল্লুক সব কিছু কিন্তু একদম ছাড়া ছিল, আর আমরা ছিলাম মানে খাঁচার মধ্যে। বেশ ভালো লাগছিল জানো তো, মানে চিড়িয়াখানায় যাই মানে যেগুলো দেখি আমরা পশু পাখি সব কিন্তু খাঁচার মধ্যে থাকে আর আমরা বাইরে থাকি। আর ওখানে কি হয়েছে, আমরা খাঁচার মধ্যে আর সব কিন্তু বাইরে। কিন্তু যাই হোক, বাঘ দেখতে পাইনি। গতবারে গেছিলাম, গতবারে তার আগের বারে গেছিলাম, কুমির দেখতে পেরেছিলাম। এবারে আর কুমির দেখতে পাইনি, একদম ভরা কোটালে গিয়েছি তো পুরো জল থই থই করছে, একদম গাছের ভিতরে জল চলে গিয়েছে, মানে পাড় কি জিনিস দেখা যাচ্ছিল না, একদম চারিদিকে জল থই থই। যাই হোক, বেশ ভালো লেগেছে জানো তো, আমার কিন্তু খুব ভালো লেগেছে জায়গাটা। যদি কোনোদিন আবার আসা হয়, মানে মনে হয় আর যাবো না, কেননা দুবার গেছি ওখানে, এখন যদি কপালে থাকে তাহলে যাওয়া যাওয়া হবে। ঠিক আছে চলো, আর গল্প করবো না, কেননা মাছ পুড়ে যাবে, মাছটাকে উল্টাতে হবে।